সুপ্রিয় দর্শক, ন্যায্য DA আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। এই আবহে গুরুত্বপূর্ণ DA মামলা 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে, আর তার আগেই বড়সড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। এবার 7% DA বৃদ্ধি করতে চলেছে রাজ্য, এমনই সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। ঠিক কী আপডেট এসে পৌঁছেছে এবং কেন এই DA বাড়তে পারে, এটাই জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা জানেন, দীর্ঘ 13 বার সুপ্রিম কোর্টে এই DA মামলার শুনানি পিছিয়ে গিয়েছে, যা নিয়ে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। আর এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই একের পর এক মামলাতে রাজ্য সরকার বড়সড় ধাক্কা খেয়েছে এবং সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। এর জন্য যা যা পদক্ষেপ নেওয়া জরুরি, তিনি তাই তাই পদক্ষেপ নেবেন। এরই মধ্যে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তনও করেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যদিও এই নীতি পরিবর্তন করার জন্য সেই নীতির তীব্র বিরোধিতা করেছিলেন সুপ্রিম কোর্টের দুই বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারপরও নিজের অবস্থানে অনড় সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর এই আবহে বহু প্রতীক্ষিত DA মামলা 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। অনেকেই মনে করছে এই DA মামলার 7ই জানুয়ারি এবার নিষ্পত্তি হবে বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরেই। এই রকম জল্পনা একটা চলছিল সরকারি কর্মচারীদের মনে। আর এই আবহে DA বৃদ্ধি নিয়ে বড়সড় আপডেট উঠে আসছে রাজ্য সরকারের তরফ থেকে। এতেই অনেকেই মনে করছে, সঞ্জীব খান্নার হুঁশিয়ারিতেই কি কাজ হতে চলেছে? সঞ্জীব খান্নার হুঁশিয়ারির জন্যই কি DA বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার? কারণ সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, যে সমস্ত মামলা দীর্ঘদিন সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করতে চলেছেন বা করবেন।
আর এই আবহে 7ই জানুয়ারি যখন DA মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে বা উঠবে, তার আগেই DA নিয়ে একেবারে বড়সড় আপডেট রাজ্য সরকারের তরফ থেকে। কি আপডেট? 1ই জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে তুলতে রাজ্য সরকারের পক্ষ থেকে বড় ঘোষণা আসতে পারে বলে জানা যাচ্ছে। সূত্র অনুযায়ী রাজ্যের সরকারি কর্মীদের জন্য 7% মহার্ঘ ভাতা অর্থাৎ DA ঘোষণা করার প্রবল সম্ভাবনা রয়েছে বলে মত অনেকেরই। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস প্রতি বছরই বিশেষ গুরুত্ব সহকারে উদযাপিত হয়। তবে এই বছর কর্মীদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলে সরকারের জনমুখী নীতির প্রতিফলন হিসাবে দেখা যাবে। রাজ্য সরকারের একাধিক কর্মী যারা তৃণমূল দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিরাট শ্রদ্ধাশীল, তাদের বিশ্বাস প্রিয় দলের প্রতিষ্ঠা দিবসে বড় উপহার পাবেন তারা। এখন দেখার আজ কোন ঘোষণা সামনে আসে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি ঘোষণা করেন। কিন্তু সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল মহার্ঘ ভাতা বৃদ্ধি। রাজ্যের বর্তমান আর্থিক পরিস্থিতি সত্ত্বেও এই পদক্ষেপ সরকারি কর্মীদের মধ্যে উৎসাহ যোগাবে বলে আশা রাখছে বিশেষজ্ঞ মহল। তৃণমূল কংগ্রেসের জন্ম 1998 সালের 1ই জানুয়ারি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলটি প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে রাজ্য এবং জাতীয় রাজনীতিতে দলটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। বর্তমানে রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা কেন্দ্রীয় হারের তুলনায় অনেকটাই কম। যদি এই 7% বৃদ্ধি কার্যকর হয়, তবে কর্মীরা কেন্দ্রীয় মহার্ঘ ভাতার হার থেকে আরও কাছাকাছি পৌঁছে যাবে বলে মনে করছে অনেকেই। সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা নিয়ে আশাবাদী। এই সিদ্ধান্ত তাদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করবে এবং সরকারের প্রতি আস্থা আরও দৃঢ় করবে বলে মত অনেকেরই। দর্শক, এই আবহে 2024-এর শুরুতেই চমক দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। প্রতিশ্রুতি এবং নিয়ম মেনেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা 4% বাড়িয়ে 46 থেকে 50% করা হয়েছিল, আর তাতে বেজায় খুশি হয়েছিল সকলে। কিন্তু কয়েক মাস ঘুরতে না ঘুরতেই ফের চমক দিয়েছে মোদী সরকার। নিয়ম মেনে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএর পরিমাণ এক ধাক্কায় 3% বাড়িয়ে দেওয়া হয়। সব মিলিয়ে DA এবং ডিআরএ এর পরিমাণ দাঁড়ায় 53 শতাংশে। প্রধানমন্ত্রী মোদীর এই সিদ্ধান্তের ফলে সুবিধা ভোগ করবেন প্রায় 48 লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মী এবং 60 লক্ষেরও বেশি পেনশনভোগী। কিন্তু এদিন পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মীদের 14% হারে DA দিচ্ছেন, যার ফলে কেন্দ্রীয় কর্মীদের সঙ্গে রাজ্যের কর্মীদের ডিএর ফারাক যেন আরও বেড়েই চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষবার ডিএর পরিমাণ বাড়িয়েছে চলতি বছরের লোকসভা নির্বাচনের পর। এই আবহে DA আন্দোলনকারীদের দাবি, প্রাপ্য আরও 39% DA দিতে হবে রাজ্যকে, যার জেরে একের পর এক ধর্ণা, প্রতিবাদ সভা গড়ে তুলছে সংগ্রামী যৌথ মঞ্চ। কিন্তু এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজেদের অবস্থানে অনড় থেকে কেন্দ্রীয় হারে DA না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, আর তাতেই মহাক্ষুব্ধ সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। সম্প্রতি DA বাড়ানোর দাবিকে তুলে ধরে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছে, বেশ কয়েকদিন ধরে অনেকেই বলে বেড়াচ্ছে যে রাজ্য সরকার কিছুতেই DA দেবে না, কিন্তু আমাদের কাছে এখন আইন আদালত এবং সংবিধান আছে। যদি এই আইন আদালত সত্যি থেকে থাকে, তাহলে আমাদের বিশ্বাস সরকারকে অবশ্যই নির্দিষ্ট DA দিতে হবে। এছাড়াও তিনি বলেন, পশ্চিমবঙ্গ বাদে অন্যান্য রাজ্যগুলি মূল্যসূচক মেনে কেন্দ্রীয় হারে নির্দিষ্ট সময়ে অত্যন্ত মহার্ঘ ভাতা ঘোষণা করে থাকেন। আর এই আবহে এখন 7% DA বৃদ্ধি করতে চলেছে রাজ্য, এমনই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই।